আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, এরপরে আজকের মজলিস পর্যন্ত উপস্থিত করে দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন অতীব বরকতপূর্ণ সময় তোমাকে আমি উপস্থিত করে দিলাম, কিয়ামত পর্যন্ত যদি আমি আল্লাহ রবের শুকরিয়া আদায় করে সিজদা করে থাকো, কিয়ামত পর্যন্ত পড়ে থাকলে তোমার শুকরিয়া আদায় করা শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, বান্দা আমি তোমাকে ইবাদত করার জন্য তৈরি করলাম। শুধু কি তাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কিভাবে সৃষ্টি করলাম চলে যায় মানব সৃষ্টির ইতিহাসে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দাহরের ভিতরে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা কিসের তো বড়াই, কিসের তো অহংকার, আমি আল্লাহ তোমাকে এমন ভাবে তৈরি করলাম যখন তোমার কোনো অস্তিত্ব ছিল না। তোমার মায়ের বক্ষ পিঞ্জর আর তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে নির্গত আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পানি দ্বারা বান্দাকে তৈরি করলেন। একটা নুতফা দ্বারা সামান্য বিন্দু কণা থেকে আল্লাহ বান্দাকে তৈরি করলেন। এরপরে বললেন, বান্দা তোমাকে যে আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ভিতরে আল্লাহ বলেন ফি করারিন মাকিন, সুন্দর একটা কেয়ার ইউনিট, আইসিইউ সিসিইউ এর থেকেও সুন্দর জায়গা, সুরক্ষিত জায়গায় আমি আল্লাহ তোমাকে রেখেছি। এরপরে একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘদিন পর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার, দুনিয়া ইবাদত করতে গিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু আছে না কেন, আমি আল্লাহকে ভুলে যাও না, আমি আল্লাহর পরে আমার রাসূলকে ভুলে যেও না। আমার রাসূল, আমার কিতাব, আমার ফেরেশতা, কিয়ামত আখিরাত দুনিয়ায় জীবন যাপন করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের পরে খবরদার পিতা মাতাকে ভুলে যেও না। সুবহানাল্লাহ বলেন না। ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কি ভাই? পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, দুনিয়াতে আমি রবের গোলামির পরে, আমার রাসূলের তরিকা অনুসরণের পরে খবরদার পিতামাতার সাথে খারাপ আচরণ করো না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। আমার দয়ার মালিক আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, নবী আপনি জানায় দেন, খবরদার খবরদার, বান্দা দুনিয়ায় যাওয়ার পরে যেন আমি আল্লাহর গোলামির পরে যেন রাসূলের তরিকা অনুসরণ করার পরে যেন মাকে ভুলে না যায়, বাবাকে ভুলে না যায়, মাকে কষ্ট না দেয়, বাবাকে কষ্ট না দেয়। উফিল্লাকুমা, খবরদার তোমার আচরণে যেন, তোমার ব্যবহারে যেন তোমার মা বাবার কলিজা থেকে উফ শব্দটুকু বের না হয়। সুবহানাল্লাহ বলেন না। ওরে আমার প্রস্তুপুরবাসী, আমি তোমাদেরকে কিভাবে বোঝাই? ওয়াজ তো আমি করতেও জানি না, বলতেও জানি না। কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন, কিভাবে বললে আপনারা ভালো করে শুনবেন। মায়ের কত দাম, বাবার কত দাম। আল্লাহ পাক বলেন, উফি ওয়ালা তানহারহুমা, খবরদার খবরদার, তোমার মা বাবার কণ্ঠ দিয়ে যেন উফ শব্দটুকু বের না হয়। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, মায়ের সাথে বাবার সাথে যখন আচরণ করবা, সম্মান আচরণ করবা। সুবহানাল্লাহ বলেন। আমার মায়ের নবী বলেন, আমি বাবাকে দেখি নাই, বাবার জন্য কেঁদেছি।
আম্মা জান আমিনার কাছে যখন শিশু মুহাম্মদ বড় হতে লাগলেন, প্রতিদিন পাহাড়িয়া ময়দানের পাদদেশে মুহাম্মদ খেলতে যায়। হঠাৎ করে একদিন সন্ধ্যা গড়িয়ে গেল, সূর্য ডুবে গেল, মুহাম্মদ এখন ঘরের ভিতরে ফেরেন নাই। আল্লাহ নবীর আম্মা জান আমিনা চলে গেলেন পাহাড়িয়া ময়দানের পাদদেশে। কি ব্যাপার, মুহাম্মদ কোথায়? মুহাম্মদকে খুঁজে পেলেন। শিশু মুহাম্মদ বিকিয়ে কি বললেন, মা, প্রতিদিন সন্ধ্যাবেলা যখন পাহাড়িয়া ময়দানে আমি খেলাধুলা করি, আমি যখন সন্ধ্যার সময় হয়ে যায় দেখি, তখন দেখি কিছু মুরব্বী লোকেরা আসে, তাদের সন্তানদেরকে কোলে নেয়, চুমু খায় আর তাদেরকে কোলে নিয়ে বাড়িতে চলে যায়। আমি মুহাম্মদ কতদিন এই পাহাড়িয়া ময়দানের পাদদেশে খেলাধুলা করতে আসলাম, প্রত্যেক দিন তো সন্ধ্যা হয়ে যায়, ও আমার বাবা তুমি দুনিয়ায় নাই। আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাবার কথা মনে করতেন তখন কেঁদে ফেলতেন, যখনই মায়ের কথা মনে করতেন তখন কেঁদে পড়তেন। হঠাৎ একদিন সাহাবায়ে কেরামের ময়দানে আল্লাহ নবী কথা বলতেছেন, হঠাৎ করে দূর থেকে দেখা গেল একজন বৃদ্ধ মহিলা তার দিকে আসতেছেন। আল্লাহ নবীর জলসা থেকে দাঁড়িয়ে গেলেন, নিজের রুমালটা বিছিয়ে দিলেন, এরপরে মহিলার সাথে কথা বললেন, কুশল বিনিময় করে আবার কিছু খাবার দিয়ে দিলেন, সুন্দর আচরণ করলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন মহিলা কি? আপনাকে তো কখনো এত সুন্দর আচরণ করতে দেখিনি কি? আল্লাহ নবীকে ফেললেন আর ডেকে বললেন, আমার সাহাবীরা, উনি আর কেউ নয়, উনি আমার বুবুমা হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ বলেন। ওরে আমার দোস্তিপুরবাসী, আপনাদেরকে কিভাবে বোঝাই? আল্লাহ বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা উম্মুকা, আগে তোমার মায়ের হক। আবার বললেন ক্বালা উম্মুকা, আগে তোমার মায়ের হক। এরপরে বললেন ক্বালা উম্মুকা ওয়া আবুকা ওয়া হানুকা, এরপরে তোমার বাবা, এরপরে তোমার আত্মীয় স্বজন, নিকটতম ব্যক্তিবর্গ। তো সেখানে এমন মুসলমান আছে যে মায়ের ঘরে তার স্ত্রী বিদেশি কম্বল গায়ে দিয়া ঘুমায়, তার সন্তানেরা বিদেশি কম্বল গায়ে দিয়া ঘুমায়, তার সন্তানেরা বিদেশি আপেল খায়, তার সন্তানেরা বিদেশি ফল খায়। আরে কপাল পোড়া তস্তিপুরবাসী রে, এমন প্রবাসী সন্তান আছে, এমন প্রবাসী সন্তান আছে যার মা বাবা শীতের দিনে একটা গরম কাপড় পায় না। ঠিক আছে? খবরদার আমার ভাইরা, দুনিয়াকে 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 কাজে লাগান। আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু তাহতা আকদামিল উম্মিহা। ওরে গোলাম, জান্নাত তুই খেতে পাবি না, জান্নাত তুই বিদেশে পাবি না, কানাডা, আমেরিকা, ফ্রান্স, রাশিয়া পাবি না, জান্নাত পাওয়া যায় তোর মায়ের পায়ের তলে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবায়ে কেরামকে শিখিয়ে গেছেন, মায়ের সাথে বেয়াদবি করবে না, খবরদার খবরদার। আল্লাহ নবীর কাছে আবু হুরায়রা আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে আপনার দরবারে আসি আমার মা পছন্দ করেন না, আপনার কাছে একটা আরজি, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করেন। আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত জাগায় দিলেন, আল্লাহুম্মা ইহদি উম্মি আবি হুরায়রা, আয় আল্লাহ আপনি আমার আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন। আল্লাহ নবীর কথা শোনার পরে সাহাবী আবু হুরায়রা দৌড়ে চলে গেলেন তার বাড়ির ভিতরে। যাওয়ার তিনি যাওয়ার পথে সাহাবায়ে কেরাম তার জামা টেনে ধরলেন, আর বললেন, আবু হুরায়রা কইলেন কেন? আবু হুরায়রা বলে, ছেড়ে দেন ভাই, আপনার সাথে কথা বলার সময় নেই, আমার বড়ই দেখতে মন চায়, আমি আবু হুরায়রা রাসূলের দরবার থেকে আমার বাড়িতে আগে যাই, নাকি আমার রাসূলের দোয়া আমার বাড়িতে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, সাহাবী আবু হুরায়রা বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে সঙ্গে সঙ্গে তিনি তার মায়ের দরজায় দাঁড়ালেন। মা বললেন, আবু হুরায়রা দাঁড়াও, একটু অপেক্ষা করো, আমি দরজা খুলি। আবু হুরায়রা বর্ণনা করে, ওরে আমার দুনিয়ার মানুষেরা শোনো, আমার কাছে মনে হলো আমার মায়ের আওয়াজ শুনে তার মুখের গন্ধ থেকে বোঝা গেল শিরকিয়াত চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, আমার মা আমাকে বললেন, আবু হুরায়রা, তোমাকে মারার পরে আমার কাছে মনে হয়েছে আমি তোমার সাথে অন্যায় করেছি। আমার ছেলে আবু হুরায়রা এমন কোন খারাপ লোকের কাছে যায় না, এমন কোন খারাপ ব্যক্তির কাছে যায় না। মুহাম্মদ দ্বীনের কথা বলে, এক রবের দাওয়াত দেয়, এক ইমানের কথা বলে, লাত মানাত উজ্জার কথা বলে না, মারামারি কিনা মিথ্যা নেই, কারো অন্যায় করে কারো সাথে ঝগড়া নাই, কারো বিপদ গীবত গীবত করে না, কারো পরনিন্দা করে না। সুতরাং আমার কাছে মনে হয়েছে তুমি তো ভালো মানুষের কাছে যাও। অতএব আবু হুরায়রা আমাকে নবীর দরবারে নিয়ে যাওয়ার পর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।